ভিউয়ার্স, আমার পিছনে যে বনভূমিটি দেখতে পাচ্ছেন, এটি মূলত হচ্ছে পর্তুগালের রাজধানী লিসবনে সেন্টারে অবস্থিত। এটি মূলত বেলেম, আলকান্ত্রা, বেনেফিকা, আজুদা এই জায়গাগুলো মাঝখানে অবস্থিত। তো এই বনভূমিটি মূলত আয়তন হচ্ছে 1000 হেক্টরস, 1000 হেক্টরসের উপরে এই বনভূমিটি নির্মিত হয়েছে। মজার বিষয় হচ্ছে এটি মূলত মনুষ্য সৃষ্টি বনভূমি। এই ফরেস্টটির নাম হচ্ছে মনসান্তো। আপনারা যদি গুগলে গিয়ে মনসান্তো ফরেস্ট লেখেন লিসবন, তাহলে এটি চলে আসবে এবং উইকিপিডিয়াতে এর ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। 1868 সালে forest engineer Joao Maria de Fagales এই বনভূমিটি পরিকল্পনা করে। 1868 সালে মূলত forest engineer Joao Maria de Fagales এই বনভূমিটির পরিকল্পনা করে এবং পরবর্তীতে 1910 সাল থেকে এটির কাজ শুরু হয় এবং 1938 সালে এটি গিয়ে সম্পূর্ণ হয়।